আজকে একটা ফুলকপিতে এমন একটা রেসিপি তৈরি করব, তোমরা কেউ কোনোদিন আগে খাওনি। তোমরা ফুলকপির বড়া খেয়েছো, ফুলকপির পকোড়া খেয়েছো, ফুলকপির ঝোল খেয়েছো, এইভাবে কিন্তু কেউ কোনোদিন খাওনি। সেই ফুলকপির আজকে পপকন তৈরি করবো। ফুলকপির পপকনগুলো আজকে আমি কীভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। তার জন্য এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। সব ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমি কপিটা দিয়ে কাটতে কাটতে এদিকে আমি গ্যাসে কিছুটা জল বসিয়ে দিয়েছি আগের থেকেই। এবার কপিগুলোকে জলের মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে একটু ভাপ দিয়ে নেব, একটু লবণ ছড়িয়ে দেবো ওপর দিয়ে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ভাপটা দেওয়া হয়ে যাবে। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দেখো এখন কিন্তু দেখো ফুটে গেছে, ফুটে গিয়েছে ভালোভাবে একটুখানি, আর এটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। ফুলকপিটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখো এখানে একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দেবো কিছুটা ময়দা, এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার। ময়দাটা একটুখানি বেশি দিয়েছি, যতটা এখানে ময়দা দিয়েছি তার অর্ধেক এখানে আমি দেবো কর্নফ্লাওয়ার। দিয়ে দুটো দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে কিন্তু এবার আমি এটাকে একটু মিশিয়ে নেব। অল্প জল দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো এটাকে। দেখো একদম কিন্তু আমি ভালোভাবে এভাবে আমি ফাটিয়ে নিয়েছি, একটু আমি চামচ দিয়েই ফাটিয়ে নিয়েছি। দেখো চামচ দিয়ে খুব সুন্দর করে কিন্তু ফাটানো হয়েছে, কোনো রকম কিন্তু এর মধ্যে দলা ভাব নেই, দলা ভাব যেন না থাকে সেভাবে কিন্তু ফাটিয়ে নিতে হবে ব্যাটারটাকে। এই যে পুরো ফুলকপিগুলোকে তো নামিয়ে রেখে দিয়েছিলাম আগেই, তোমরা দেখলে, সেই ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে কিন্তু এই ব্যাটারের সাথে ভালোভাবে এইভাবে আমি একটু এইভাবে মিশিয়ে নেব, সব কটা ফুলকপি দিয়ে মিশিয়ে নেব। ওইদিকে দেখো আমি এদিকে তো মাখিয়ে নিয়েছি সমস্ত ফুলকপিগুলোকে ব্যাটারের মধ্যে মাখিয়ে নিয়ে এখানে আমি একবার একটু দেখো বেড কাম নিয়ে নিয়েছি। আমি এখানে বেড কাম নিয়েছি ঠিকই, তোমরা কিন্তু এই বেড কামের বদলে তোমরা একটুখানি এর মধ্যে বিস্কুটের গুঁড়োও নিতে পারো। অল্প একটু মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে একটু বেড কামটা একটু এভাবে মিশিয়ে নেবো। তোমরা কিন্তু আমাদের গোলমরিচের গুঁড়োও দিতে পারো, আমি গোলমরিচের গুঁড়োটা দিলাম না। এবার আমি এখান থেকে ফুলকপিগুলো একটা একটা করে তুলে এর মধ্যে দিয়ে দেবো, ব্যাটারের মধ্যে দিয়ে এভাবে কিন্তু কোট করে নেবো। এটা কিন্তু ডবল কোট করার কোনো প্রয়োজন নেই। এভাবে দেখো এক কোট করলে কিন্তু দেখো কত সুন্দর হয়ে আসছে। এভাবে এক কোট করেই নেব। সব ফুলকপিগুলো কিন্তু আমি এইভাবে এক কোট করে করে নেব। ওইদিকে দেখো আমি ফুলকপিগুলো রেডি করতে করতে এদিকে আমি গ্যাসে কিছুটা একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে একটা একটা করে আমি ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই যে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টি উল্টি দেবো। সবগুলো কিন্তু উল্টি উল্টি দেবো এইভাবে। প্রথমে অল্প করে দিয়েছি, তারপরে আবার আগে দেখি হোক একটু, তারপর দেওয়া যাবে বেশি করে।
দেখো উল্টে পাল্টে কিন্তু এখন ভেজে নিয়েছি। আর একটু এইভাবে উল্টে পাল্টে ভাজতে কিন্তু টাইমই লাগবে, টাইম নিয়েই কিন্তু ভাজতে হবে। তোমরা মনে করো না যে দিতে দিতেই হয়ে যাবে, আর একবার উল্টালে কিন্তু হবে না, দু তিনবার ভাবে উল্টে উল্টিয়ে এই যে উল্টে পাল্টে ভেজে নিতে। দেখো কত মচমচে হয়েছে, দেখতেই কিন্তু লোভ লাগছে। আমার তো লোভ লাগছে, তোমাদের কি হচ্ছে জানি না। এ দেখো এখন দুপিটি কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো, তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেবো, ঝরিয়ে তারপর কিন্তু তুলতে হবে। এখন কিন্তু ফুলকপি প্রচুর পরিমাণে পাওয়া যায়, এক একদিন এক এক রকম করে খেতে ইচ্ছা করে, কিন্তু এইভাবে তোমরা যদি খাও না দেখবে দারুণ লাগবে খেতে। সবগুলো কিন্তু আমি তুলে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেইগুলোকেও আমি একই রকম করে সব ভেজে কমপ্লিট করে নেব। পকনগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে নিয়েছি। এই পকনগুলোর মধ্যে যদি সস হয় তাহলে তো কোনো কথাই হবে না। সস দিয়ে তোমরা একদিন শুধু খেয়ে দেখো কেমন হয়েছে খেতে। যদি রেসিপিটা তোমাদের কাছে খেয়ে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।